হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুব ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। আমাদের এই চ্যানেলে আমরা অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করছি। তো অল প্রজেক্ট নিয়ে একটা ভিডিও, যেখানে আমি আপনাদেরকে বলবো প্রত্যেকটা প্রজেক্টের বিষয়ে, কোন প্রজেক্টে আপনি কিভাবে কাজ করতে পারবেন, কোন প্রজেক্টটা কার জন্য বা আপনার জন্য কি আপনার জন্য না। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা কল করে দিন অ্যান্ড চলুন পুরো বিষয়টা একটা একটা করে আমরা বুঝে নিই। তো প্রথম আমরা হচ্ছে আমাদের এই পুরো চ্যানেলটার মধ্যে আমরা অনেকগুলো কনসেপ্ট, অনেকগুলো প্রজেক্ট আমরা আপনার সাথে শেয়ার করছি। কেন শেয়ার করছি? কারণ অনেকেই আছেন যারা এই প্রজেক্টটা ভালোবাসেন, যারা এই প্রজেক্টটা ভালোবাসেন, যারা ওই প্রজেক্টটা ভালোবাসেন, যারা এই প্রজেক্টটা ভালো, মানে সবাই তো আর একটা জিনিসকে ভালোবাসে না, সবাই একটা জিনিস করতে চায় না। তো সবার জন্যই কিন্তু আমরা প্রজেক্টগুলো একটা একটা করে আপনার সাথে শেয়ার করছি। এর মধ্যে কিছু কিছু প্রজেক্ট আছে যেগুলো একদম সম্পূর্ণ বিনামূল্যে কাজ করা যায় এবং কিছু কিছু জায়গা আছে যেখানে আপনাকে কিছু দিয়েই কাজ করতে হবে। তো ওভারঅল মানে আপনি চাইলে একদম ফ্রি টু পে যেরকম খুশি সেরকম আর্নিং আপনি এখান থেকে করতে পারেন। তো এক এক করে সব কিছু আপনার সাথে শেয়ার করব। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটাকে অল করুন অ্যান্ড আমাদের এই চ্যানেলটাকে সব সময় সব সময় সাপোর্ট করুন, যেরকম আপনারা সর্বদা করে এসেছেন। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার এই চ্যানেলকে আমাকে প্রচুর ভালোবাসেন। আপনারা চান যে প্রতিদিন প্রত্যেকটা সময় আপনার সাথে শেয়ার করি প্রত্যেকটা প্ল্যান, প্রজেক্ট বা আলোচনা করি সব কিছু নিয়ে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সময় হয়ে ওঠে না। যারা আমার সাথে জুড়েছেন তারা জানেন যে অনেক বড় স্ট্রাগল চলছে লাইফে। তো ওকে, কোনো ব্যাপার না, সব কিছু ঠিক হয়ে যাবে একদিন, সব সমস্যা মিটে যাবে একদিন এবং আবার জীবনে নতুন গতি আবার আসবে। তো চলুন প্রবলেমকে সাইডে রেখে এখন বিষয় হচ্ছে আলোচনা করি যে আমাদের এই চ্যানেলের মধ্যে কোন কোন প্রজেক্টগুলো চলছে যেগুলো আপনি করতে পারবেন। তো দেখুন, প্রথমে আমি আপনাদেরকে বলবো আমাদের এই পুরো চ্যানেলের মধ্যে যদি আপনি দেখেন ভালো করে, চারটে প্রজেক্ট খুব ভালোভাবে চলছে এবং এই চারটে প্রজেক্ট এবং সাথে আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় চলছে, এই বিষয়টাও কিন্তু আপনারা ভেবে দেখতে পারেন। তো প্রথম এক এক করে আপনার সাথে শেয়ার করি। তো প্রথম যেটা আমি আপনার সাথে শেয়ার করবো সেটা হচ্ছে যে খুব বেশি ভিডিওটাকে নিয়ে দিইনি আমি, কিন্তু সেই প্রজেক্টটা দারুণ একটা প্রজেক্ট, মারাত্মক একটা প্রজেক্ট, যার নাম হচ্ছে L G N S coin, origin L G N S coin. একদম ঠিক শুনেছেন, অরিজিনের lgns কয়েন কিন্তু দারুণ একটা প্রজেক্ট। এই প্রজেক্টের মধ্যে মূলত আপনাকে একটা ছোট ইনভেস্টমেন্ট সাথে একটা টিম বানিয়ে আপনি যদি কাজ করতে পারেন, আপনার লাইফ পরিবর্তন হবে একদম হান্ড্রেড পারসেন্ট। কারণ কি? কারণ হচ্ছে যে এই প্রজেক্টটা একটা এমন প্রজেক্ট যেটার মানে পুরো ডিসেন্ট্রালাইজ চেনের মধ্যে একটা টোকেন এবং সেই টোকেনের প্রাইসের ওপরে টোটালটা ডিপেন্ড করছে। তো ওভারঅল এটার মানে খুবই ইম্পর্টেন্ট, আপনারা বুঝতে পারছেন।
তো এই প্রজেক্টটার সাথে যদি জুড়তে চান তাহলে এই প্রজেক্টটার সাথে জুড়তে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে নর্মালি আপনি কোনো লিঙ্কে ক্লিক করলেই যে আপনার জয়েন হয়ে যাবে এরকম কিন্তু বিষয় না। এটাকে ম্যানুয়ালি একদম ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আপনাকে পুরো প্রসেসটাকে ফলো করে আপনার অ্যাকাউন্ট ওখানে বানাতে হবে। এর জন্য যা সহযোগিতা লাগবে সেটা আমি আপনাদেরকে করে দেবো। তো এর জন্য আপনাকে করতে হবে কি, আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি মোবাইল ফোন নাম্বারটা আপনি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। দু নম্বর প্রজেক্ট যেটা সেটা হচ্ছে free of cost, all the free of cost, একটা টাকা লাগবে না। সেটা হচ্ছে পাই এক্সের কয়েন বা অনেকে পিক্স কয়েনও বলছে, ঠিক আছে, যার যেটা ভালো লাগছে। বাট পাই এক্স একটা এমন প্রজেক্ট যে প্রজেক্টটা এখন এই মুহূর্তে শুরু হয়েছে এক অক্টোবর থেকে, মাস শেষ হতে না হতে এর মধ্যে দুই লক্ষেরও বেশি মানুষ কিন্তু জয়েন হয়ে গেছে। কারণ এটা ফ্রি অফ কস্টের একটা জায়গা যেখানে আপনি ফ্রি অফ কস্ট মাইনিং করতে পারবেন। কিন্তু মানে ব্যক্তিগতভাবে যদি আমি আপনাদেরকে বলি, এটা একটা এমন প্রজেক্ট যে প্রজেক্টের মধ্যে আপনি সময় দিতে পারবেন ডেফিনেটলি, কিন্তু আপনাকে ওয়েট করতে হবে কবে এটা লঞ্চিং হবে, কতটা মাইনিং থেকে আমরা পাবো না পাবো, কি হবে না হবে। তো এটা একটা লং প্রসেস আছে। দু নম্বর যেটা সবথেকে নেগেটিভ পয়েন্ট সেটা হচ্ছে যে আমরা যেহেতু প্রত্যেকেই পরিবার আছে, পরিবারের জন্যই আমরা কাজকর্ম করি, তো এটা থেকে ইনিশিয়াল আর্নিং কিন্তু করা যাবে না। এটাতে আপনাকে ভাবতে হবে যে আমি লং টার্মের জন্য কাজ করছি, আমি একটা প্রসেসে চলছি, হলে আমাদের ভালো হবে, আর না হলে ওকে এনাফ। তো এরকম একটা প্রজেক্ট এটা। তিন নম্বর প্রজেক্ট যেটা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে খুব সুন্দর একটা প্রজেক্ট, এটার নাম হচ্ছে আইডিএ, আইডিআ আইডিইএ মানে হচ্ছে Indian digital asset earning asset, Indian digital earning asset. খুব দারুণ একটা প্রজেক্ট, যে প্রজেক্টটার মধ্যে আপনি এখানে কন্টিনিউ আর্নিংও করতে পারবেন। আর এখানে জয়েন করা খুবই সহজ, মানে এখানে দুরকমভাবেই কাজ করতে পারবেন। আপনি ফ্রিতেও মাইনিং বাগেরা সব কিছু করতে পারবেন, টিম বানাতে পারবেন না। আর যদি আপনি মনে করছেন যে না আমি এখান থেকে টিম বানাবো, আর্নিং করব, তাহলে বেশি না, সিক্স হান্ড্রেড ফিফটি রুপিসের সামথিং আপনার হচ্ছে কয়েন আপনাকে এখানে বাই করতে হবে। আচ্ছা, এই কয়েনটা যেটা আছে সেটা কোনো ডিসেন্ট্রালাইজ কয়েন না, এটা হচ্ছে একটা বলতে পারেন কমিউনিটি কয়েন। এই কমিউনিটি কয়েনটা কিন্তু ইন্টারনালি টোটালটা চলবে, ইন্টারনালি তার প্রসেস আছে। তো ওভারঅল এটা নিয়ে আরও ডিটেলসে ভিডিও আসবে, যেটা আপনারা আগামী দিন দেখতে পাবেন। তো এইটাও আপনি জয়েন করতে পারেন, যেটা একদম মিনিমাম অ্যামাউন্ট থেকে সবাই করতে পারবে। এবার আছে হচ্ছে নেক্সট প্রজেক্ট। নেক্সট প্রজেক্ট হচ্ছে যেটা, তার নাম হচ্ছে ইউজমি। ইউজমি একটা সোশ্যাল মিডিয়া রিচার্জ টাইপের অ্যাপ্লিকেশন, বা সেই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি আপনি সোশ্যাল মিডিয়ার মধ্যে ইউজও করতে পারবেন, প্লাস আপনি সাথে একটা আর্নিংও করতে পারবেন। এখানে মূলত বেসিক্যালি তিন রকম চার রকম আর্নিং আছে, যেখানে আপনি আপনার লেভেল ইনকাম পাচ্ছেন, টিম টোটাল টিমের যে রিচার্জ বাগেরা হবে তার একটা ইনকাম পাচ্ছেন, আপনি ডাইরেক্ট রেফারেল ইনকাম পাচ্ছেন, টিমের রেফারেল ইনকাম পাচ্ছেন। তো ওভারঅল এটাও কিন্তু একটা দারুণ প্রজেক্ট, এটা কন্টিনিউ চলছে। তো এই চারটে প্রজেক্ট তো আমাদের প্ল্যাটফর্মে চলছেই, এর সাথে প্যারালালি আমাদের একটা দারুণ আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে ট্রেডিং নিয়ে আলোচনা করা, ট্রেডিং নিয়ে এডুকেশন প্রোভাইড করা, ট্রেডিং নিয়ে ইনফরমেশন প্রোভাইড করা, অ্যানালাইসিস প্রোভাইড করা। তো ওভারঅল আপনি যদি মনে করেন যে আমি এই চারটেকে নিয়ে কাজ করব, তো আপনি করতে পারেন। আপনি যদি মনে করেন আমি ট্রেডিং নিয়েও কাজ করবো, আপনি করতে পারেন। তো ওভারঅল এই চ্যানেলের মধ্যে আপনি সমস্ত ইনকাম রিলেটেড বিষয়গুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আমি আপনাদের আরও সাপোর্ট চাই, যদি আরও সাপোর্ট পাই আমি আরও অ্যাক্টিভলি আপনাদের সাথে কাজ করব। I promised, because আপনারা জানেন আমি যতবার প্রমিস করেছি প্রমিস কিন্তু রেখেছি। আপনাদের রেসপন্সটা আমার অবশ্যই দরকার, কারণ আমার এখনও অনেক মানুষ যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু সাবস্ক্রাইব না করে দেখেন। তো সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওকে লাইক করতে হবে, আপনাদের সুবিধা অসুবিধা আমাকে কমেন্ট করতে হবে। এই যে চারটে প্রজেক্টের কথা বললাম, এই চারটে প্রজেক্ট সত্যি মারাত্মক প্রজেক্ট, because এই চারটে প্রজেক্টই কন্টিনিউ চলছে। চারটের মধ্যে আপনি তিনটে থেকে ইনকাম করতে পারবেন, একদম ভালোভাবে ইনকাম করতে পারবেন, আর একটাতে আপনার ফিউচারের জন্য কিছু সেট হতে পারে। যদি সেটা ভালো জায়গায় যায়, ভালো পারফরমেন্স করে, তাহলে সেখান থেকে আমরা ভালো একটা অ্যাসেট গেন করতে পারি। তো ওভারঅল একটা টোটালটাই ফ্রি অফ কস্ট চলছে, আর বাকি যে তিনটে আছে, অরিজিন আছে, আপনার হচ্ছে আইডিয়া আছে এবং হচ্ছে ইউজমি আছে, এগুলোতে আপনার ছোটোখাটো ইনভেস্টমেন্টের প্রয়োজন আছে। আদারওয়াইজ আপনি যদি মনে করেন যে আমি ইনভেস্ট করব না, সেটাও কিন্তু আমি আপনাদের জন্য সাজেস্ট করতে পারি যে কীভাবে আপনি ইনভেস্ট না করেও দু পয়সা ইনকাম করতে পারবেন। তো তার জন্য আপনাকে একদম হার্ডওয়ার্ক করতে হবে, মেহনত করতে হবে। আর মেহনত যদি করতে পারেন, হার্ডওয়ার্ক করতে পারেন, তাহলে আমি আরও কয়েকটা প্রজেক্ট নিয়ে আপনার সামনে আসব। এক এক করে প্রত্যেকটা ভিডিওতেই খবর রাখুন, হিসেব রাখুন, দেখুন কোন ভিডিওটা, কোন প্রজেক্টটা আপনার ভালো লেগে যাচ্ছে, কোন প্রজেক্টটা থেকে আপনি বেনিফিট বের করতে পারবেন। বেনিফিট বের করতে পারলেই সেই প্রজেক্টের মধ্যে ঢুকবেন। একটা ছোট্ট অ্যাডভাইজারি আপনাদের জন্য, সেটা হচ্ছে যে আমরা একটা ভালো স্টার্ট আপ বানাচ্ছি, যে স্টার্ট আপের মধ্যে আমার লাগবে কিছু ইনভেস্টার, ফাইন্যান্সার না, ইনভেস্টার। তো যদি কেউ থাকেন যে নিজের লাইফে একটা বড় কিছু করতে চান একটা ছোটোমোটো ইনভেস্টমেন্টের সাথে, তাহলে আমার প্রজেক্টের বিষয়ে আমি আপনার সাথে আলোচনা করতে পারি। তো তার জন্য কী করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপে আমাকে বলতে হবে যে হ্যাঁ, আমি আপনার প্রজেক্টের বিষয়ে জানতে চাই, আমি অ্যাজ এ ইনভেস্টার আপনার সাথে কাজ করতে চাই, তাহলে আমি আপনাকে প্রজেক্টের ডিটেলস দেবো এবং প্রজেক্টটা শোনার পর যদি আপনার মনে হয় তাহলে আপনি এগিয়ে আসবেন। So overall thank you so much পুরো ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Easy to Earning Bangla সাথে থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। নমস্কার।